সবাই বাপ মার প্রতি আমার সালাম রইল। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি যা কিছু করছি এই প্রতিষ্ঠানের জন্য করছি, আমার ব্যক্তিগত স্বার্থের জন্য কিছু করি না। কে বলতে পারবেন? আমি আমার ব্যক্তিগত স্বার্থের জন্য কিছু করি নাই। আপনারা যেন ভালো থাকেন, এই ফ্লোর যেন ভালো থাকে, কেউ যেন আইসা এই ফ্লোরের নামে সমালোচনা করতে না পারে, আমি আপনাদেরকে নিয়ে করছি। ঠিক, আমি কারোর সমালোচনার পাত্র হইতে চাই নাই। আমি আমার লোকের বিচার করব, আমার আমি আমার সন্তানের বিচার করব। আমার সন্তানের গায়ে যেন কেউ হাত না উঠায়, কারণ আমি আমার সন্তানের জন্ম দিছি। আমি বুঝি আমার সন্তানের মর্মটা কি। এটা তো বুঝবে না, বুঝবে? প্রত্যেকের সন্তানের জন্য কিন্তু একই। আপনারা মনে করেন না, আমি কিন্তু আপনাদের সন্তানের মতো মনে করছি। যা কিছু করছি এই প্রতিষ্ঠানের জন্য করছি, আপনার জন্য করছি, এই ফ্লোরের জন্য করছি। আমি আমার ব্যক্তিগত জন্য করি নাই। আজ আমার রিজিক নাই, আমি চলে যাচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহর জন্য আমার ভালো রাখে। আমি বেশি কথা আর বলতে চাই না। আর আপনারা এই এপিএম রে হেল্প করবেন, পারবেন না সবাই? সবাই পারবেন তো?
ইনশাল্লাহ।
ও পরে আমি সাথে করে আনছিলাম, ওই বেসিক শার্টে আসতো না, কেউ আনতে পারতো না। তো আমি হাকিমের কথাই আসছে, লাখ টাকা বেতন দিয়ে ও কেউ আনতে পারতো না। আমি হাকিমের কথাই আসছে, রাত নাই দিন নাই, মানুষের দুয়ারে বলেন, মানুষের এমনও হয়েছে এই মানুষজন গুছাইতে, এই ফ্লোর সাজাইতে আমি আমার ব্যক্তিগত পকেট থেকে অনেক টাকা খরচ করছি, ও করছে। কুকুরের ধাওয়া খাইছি রাত্রেবেলায়, কোথায় দৌড় দেয়া কোন জায়গায় গেছি কইতে পারি না।